প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের জন্য সসীম ধারার একটি পূর্ণাঙ্গ সাজেশন ভিডিওতে দেওয়া হলো। এই অঙ্কগুলিকে তোমরা আয়ত্ত করবে। আয়ত্ত করলে আশা করা যাবে যে এস এস সি পরীক্ষায় তোমরা সসীম ধারা অবশ্যই অবশ্যই উত্তর করতে পারবে। প্রত্যেকটি অঙ্ক সুন্দরভাবে তোমরা করবে এবং আগের ভিডিওতে কতগুলি রুলস দেওয়া আছে, সসীম ধারা আর হচ্ছে গুণোত্তর ধারা ও সমান্তর ধারার রুলসগুলো আছে, তো ওইখান থেকে তোমরা সহযোগিতা নেবে। সহযোগিতা নিয়ে প্রত্যেকটি অঙ্ক সুন্দরভাবে সমাধান করবে। সমাধান করলে তোমরা ভালো করতে পারবে আশা রাখছি। তোমাদের সাথে আবারও যে কোনো ভিডিওতে কথা হবে। ততক্ষণ ভালো থাকি। সকলকে ম্যাথ কেয়ার একাডেমির ইউটিউব চ্যানেল থেকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা সকলেই ভালো থাকো। শুভ।